আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত প্রাচীন মসজিদ ষাট গম্বুজ মসজিদ। বাংলার সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ এর বংশধর সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ 1435 সালে ক্ষমতা গ্রহণ করার পরে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুগলকি ও জৌনপুরি নির্মাণশৈলী এতে সুস্পষ্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, যে মসজিদটি ওয়ার্ল্ড হেরিটেজ প্লেস হিসাবে চিহ্নিত করা হয়েছে। আজকে আমরা সেই ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য আসছি। তো আমরা দেখবো সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যে মসজিদ নিয়ে বা বিভিন্ন জনের বিভিন্ন মুখের কথা আছে। তো আমরা সেই মসজিদ দেখার জন্য আসছি, আপনাদের কাছকে দেখাবো সেই মসজিদ। আমরা এখানে যাব, এখন যাইয়া টিকিট কাটবো। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য। তো এই যে আমার হাতের পিছনেই আছে মসজিদটি, তো আমি আপনাদেরকে দেখাবো এই সম্পূর্ণ মসজিদই। আমরা যাচ্ছি।
বাংলাদেশের একটা প্রাচীন ঐতিহাসিক স্থান, যে মসজিদটি 1500 শতকের দিক থেকে নির্মাণ করা হয়েছিল। লোকমুখে এটা ষাট গম্বুজ মসজিদ হিসেবে খুবই পরিচিত। তো এই মসজিদটি বাংলাদেশের ওয়ার্ল্ড হেরিটেজ প্লেস হিসাবে তিনটি প্লেস স্থান পেয়েছে বিশ্ব ঐতিহ্যে। তো এই মসজিদটি তার মধ্যে একটি। বন্ধুরা, আজকে আপনাদেরকে এই মসজিদের সকল বিষয় আপনাদেরকে আমি দেখাবো এবং ভিডিওর মাঝে ফুটিয়ে তুলবো। আমি চলে আসছি ষাট গম্বুজ মসজিদের ঠিক একদম মেইন ফটকের সামনে। এটা হলো মেইন গেট। আমরা আপনাদেরকে মেইন গেটের ভিতরে ঢুকিয়ে মসজিদের বিভিন্ন সম্পর্কে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদটির উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরো। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি। 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোনায় 4টি, মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই থেকে ষাট গম্বুজ নামে পরিচিত। মসজিদটির পূর্ব দেওয়ালে 11টি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে 7টি করে দরজা।
মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা আছে। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্দার কোঠা। মসজিদের ভেতরে ৬০টি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ৬ সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে ১০টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো হয়েছে। শুধু ৫টি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই ৬০টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও ৬০টি নয়, বরং গম্বুজ সংখ্যা ৮১টি। ৭৭টি গম্বুজের মধ্যে ৭০টির উপরিভাগ গোলাকার এবং পূর্ব দেয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেয়ালের মাঝের মেহরাবের মধ্যবর্তী সারিতে যে ৭টি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতন। মিনারে গম্বুজ সংখ্যা ৪টি, এ হিসাবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট ৮১তে। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন ৬০টি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এ মসজিদের সাত গম্বুজ এবং তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো ৬০টি প্রস্তর নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ হয়েছে।
আপনাদের কাছে দেখাচ্ছি যে এই যে মসজিদের বিশেষত্ব বা এই যে প্রাচীন ঐতিহ্য বা স্ট্রাকচার দেখে যে কেউ অবহিত হবে। কারণ হলো এই যে মসজিদের যে কলামটা দেখতে পাচ্ছেন, এই যে স্তম্ভটা, এই স্তম্ভটা কিন্তু এক একটা পাথর দিয়ে আলাদা আলাদা বসানো এবং এক একটা পাথর এক একটার সাথে লাগানো। এই যে মাঝখানে যে আপনারা পাথরটা দেখছেন, ঠিক এর পাশে কিন্তু একটা পাথর স্তম্ভ দাঁড়া করানো বসানো এবং এর পাশে আরেকটা দাঁড়া করানো। এখানে কোনো সিমেন্ট কোনো কিছু বা চুন সুটকি কিছুই দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না এটা কিভাবে একটার সাথে একটা ধরে আছে। এখানে কিন্তু প্রত্যেকটা পাথর একটার সাথে একটা লাগাই লাগাই আস্তে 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 পাথরগুলো আপনার একটার উপর একটা রাইখে দিচ্ছে। তো এইগুলান দেখতেই আসলে সুন্দর, কিভাবে যে এত আগে শত শত বছর আগে এই মসজিদে এভাবে পাথরের উপর একটা একটা পাথর দিয়ে মসজিদের স্তম্ভগুলো দাঁড় করেছে। এই মসজিদের সব স্তম্ভগুলো নিয়ে, এই যতগুলো স্তম্ভ আছে প্রত্যেকটা স্তম্ভই কিন্তু এভাবে এক একটা পাথরের উপরে আপনি এভাবে দাঁড় করানো। এই যে দেখুন, একটা থেকে এই পর্যন্ত একটা পাথর, এর উপরে আর একটা পাথর, এবং এইভাবে পাথরের উপরে মসজিদের ছাদটা খিলানো হয়েছে। এই প্রত্যেকটা আলাদা আলাদা পাথর।
আমি এখন মসজিদের ভিতরে আছি। মসজিদের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই মসজিদ তৈরি করা হয়েছে। তো আমি একটু ক্যামেরা দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই যে মসজিদটা অনেক সুন্দর, যা না দেখলেই নয়। অনেক সুন্দর মসজিদ। আমি আজকে আসছি এই মসজিদ দেখার জন্য, যেটা ইউনেস্কো কর্তৃক স্বীকৃত এবং এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ প্লেস। 300-400 বছর আগে এত সুন্দর মসজিদ স্থাপন করা হয়েছে। এর আর্কিটেকচার, এর নির্মাণ শৈলী দেখে সত্যি আমি অভিভূত যে এত সুন্দর মসজিদ স্থাপন করছে।
মসজিদের ভেতরের পশ্চিম দেয়ালে 10টি মেহরাব আছে। মাঝের মেহরাবটি আকারে বড় এবং কারুকার্যমণ্ডিত। এই মেহরাবের দক্ষিণে 5টি ও উত্তরে 4টি মেহরাব আছে। শুধু মাঝের মেহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মেহরাব থাকার কথা, সেখানে আছে একটি ছোট দরজা। কারো কারো মতে খানজাহান রহমাতুল্লাহ আলাই এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবারঘর হিসেবে ব্যবহার করতেন। বন্ধুরা, পরের পর্বে দেখাবো হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহের মাকবারা এবং এর ব্যবহৃত জিনিসপত্র।